আমরা তার কাছে জানতে যাব যে তার মতামতগুলি, তার চাওয়া পাওয়াগুলি কি কি।
আসসালামু আলাইকুম। আমার বাবা একজন bdr সদস্য ছিলেন। 2009 সালে যখন আওয়ামী সরকার ক্ষমতায় আসে, তখন 2009-এর ফেব্রুয়ারি মাসে bdr বিদ্রোহ সংগঠিত হয়। সেই bdr বিদ্রোহের মামলায় আমার বাবা বর্তমানে কেরানীগঞ্জ জেলখানায় আছে। আজকে যত বছর এই আওয়ামী সরকার, তত বছর আমার বাবা জেল, এবং তত বছর আমরা জ্বলতেছি, পুড়তেছি, আমাদের জীবনটা যুদ্ধের মতো হয়ে গেছে। আমরা এই যুদ্ধ আর করে পারতেছি না, আমরা অতিষ্ঠ হয়ে গেছি জীবনের সাথে যুদ্ধ করতে করতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আমরা চাই আমার বাবাদেরকে, এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি, আমাদের বাবাদেরকে অবিলম্বে মুক্তি দান করুন এবং bdr বিদ্রোহের সাথে জড়িত যারা প্রকৃত অপরাধী তাদেরকে বিচারের আওতায় আনুন, তাদেরকে বিচারের আওতায় আনুন। আমার বাবারা নিরপরাধ, আমার এই যে আমাদের যারা আজকে আসছে সবাই নিরপরাধ, তারা নিরপরাধভাবে জেলে আছে, কেউ চাকরিচ্যুত হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে 20-22 বছর চাকরি করার পরে একজন সরকারি কর্মকর্তার কোনো ইচ্ছা থাকে না যে সে কোনো ধরনের অপরাধের সাথে জড়িত হবে, কারণ তার পেনশন থাকে, তার চাকরি থেকে রিটায়ার্ডের ব্যাপার থাকে, সুযোগ সুবিধার ব্যাপার থাকে। কিন্তু 22 বছর চাকরি করার পরে আমার বাবাকে দেখানো হয়েছে যে সে bdr বিদ্রোহী এবং তাকে কোনো সুযোগ সুবিধা ছাড়া তাকে চাকরি থেকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়েছে, তাকে জেলে দেওয়া হয়েছে। 16 বছর ধরে আমার বাবা জেলে, এখনো জেলে। এবং আর্মি কর্মকর্তারা আমার বাবাদের পক্ষে কথা বলতে চেয়েও কথা বলতে পারে নাই, কারণ তাদেরকে বলা হয়েছিল যে তারা যদি কথা বলে তাহলে তাদেরকে চাকরিচ্যুত করা হবে। তাই আমার দাবি এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে, আমার কাছে মনে হচ্ছে যে আমরা সবাই আজকে স্বাধীনভাবে যে কোনো সমস্যা আমরা এই সরকারের কাছে বলতে পারি, আমার কাছে এটা মনে হচ্ছে। আমি এই সরকারের কাছে দাবি জানাই আমার বাবাদেরকে অবিলম্বে মুক্তি দান করুক এবং তাদেরকে চাকরিতে বহাল করে আমাদেরকে এই সমস্যা থেকে মুক্তি দান করুক, এটাই আমার দাবি।
তো আপনার বাবা যেহেতু কোনো দোষ করে নাই, তারপরে যে সাজাপ্রাপ্ত হচ্ছে, এ সাজাপ্রাপ্তদের জন্য আপনার কি দাবি? তাদের কি কি সাজা দিলে আপনি সন্তুষ্ট হবেন?
আমার বাবা যখন জেলে গেল, আমার একটা ছোট ভাই আছে, সে আমার বাবাকে ভুলে গেছে, আমার বাবার চেহারা সে ভুলে গেছে। এই ক্ষতি আপনি কি দিয়ে পূরণ করতে পারেন আমি জানি না। আমরা আমাদের বাবার চেহারা ভুলে গেছি, কারণ আমরা আমাদের বাবাকে 16 বছর ধরে দেখি না। এই সমস্যা, সেই সমস্যা, নানা সমস্যায় জর্জরিত করে আমাদের মামলাকে বিভিন্নভাবে, করোনাকালীন সময়ে কোনো মামলার অগ্রগতি হয় নাই, কিচ্ছু হয় নাই। এবং তাদেরকে ডান্ডা বেড়ি পড়া জেলখানায় উঠাইতো, নানা রকম ভোগান্তি, তাদেরকে সকাল থেকে না খাওয়ায় বিকাল পর্যন্ত কোর্টে রেখে দিত, কোনো ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা তাদের করতো না। এত ভোগান্তির কিভাবে সমাধান হইতে পারে আমি জানি না, তবে আমরা খুব শান্তিপ্রিয় মানুষ। আপাতত আমরা চাচ্ছি তাদেরকে মুক্তি দিক, তাদেরকে চাকরিতে বহাল করুক। আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, শান্তিপূর্ণভাবেই আমরা আমাদের দাবি সরকারের কাছে উত্থাপন করতেছি।
তো দর্শক, আমরা শুনলাম একজন বোনের কাছে যে তার বাবাকে নিয়ে তার আত্মকাহিনী।